আমি যে প্রসঙ্গে আসছি যে আমাদের কিছু বড় ভাই আর কিছু ছোট ভাই যারা ক্রোয়েশিয়াতে যাইতেছে, তারা ভিসা অনলাইনে চেক করতে পারতেছে না, কিংবা তারা চেক করতে পারে না, কিভাবে চেক করার প্রয়োজন সেটা বলার জন্য কিংবা দেখানোর জন্য, তার জন্য আমি আসছি। তো সবাই সবাই মানে তারা চেক করে যে বিএসএফ পোর্টালে, বিএসএফ এর যে পোর্টাল আছে না, গ্লোবাল বিএসএফ, নেপাল আছে, ইন্ডিয়া আছে, তারপর Dubai তে আছে, যে জায়গায় যে জায়গায় যে যে জায়গায় জমা দেয় সেই জায়গায় চেক করে তারা, যে পোর্টালে, এগুলা পোর্টালে চেক করে। তো আমি অন্য কোনো দেশ সম্পর্কে বেশি একটা আইডিয়া নাই, croatia সম্বন্ধে যেটুকু আইডিয়া আছে, তো আমি এই প্রসঙ্গে কিছু বলতে চাই, কিভাবে মানে চেক করার প্রয়োজন, কিভাবে ভিসাটা অ্যাপ্রুভড হইল কিনা, শুধু সেইটা বলার জন্য আজকে লাইভে আসা। তো আমার যে ভাইয়ের আছে, তো তারা যে বিএসএফ এর যে পোর্টাল আছে, বিএসএফ গ্লোবালের যে ক্রোয়েশিয়ান পোর্টালটা আছে, সেটাতে গিয়া বিএসএফ এর যে ইউজার নেম বা কিংবা ওই যে একটা নাম দেয়, সেটার লাস্ট নাম এবং ওই যে সিরিয়াল নাম্বারটা দেয়, সেটা দিয়া তারা চেক করে। হ্যাঁ, এটা এটা অবশ্যই চেক করতে পারে তারা। এটা শুধু তারা চেক করে যে বিএসএফ পোর্টালে ভিসা মানে অ্যাপ্রুভ হয়ে আসার পর বিএসএফ এ জাস্ট মানে আবার রিসিভ করলে পরে দ্বিতীয়বার যেমন তারা এগুলো সেন্ড করে, মানে ক্রোয়েশিয়াতে সেন্ড করার পরে, ফাইলটা সেন্ড করার পরে croatia এম্বাসি জাস্টিফাই করে যে ডকুমেন্টসগুলো ফেক না অরিজিনাল, সবকিছু ওকে আছে, এগুলো জাস্টিফাই করে তারা। তারপরে আবার এম্বাসি সেন্ড করে বিএসএফ পোর্টালের কাছে, মানে যে বিএসএফ যে যারা কাজ করে তার কাছে সেন্ড করে। যে সময় তারা ওই ফাইলটা রিসিপ্ট করে, হুম রিসিভ করার পরে তারা আর স্ট্যাটাস চেঞ্জ হয় যে ঠিক আছে এখন সেন্ড ফাইল যেহেতু রিসিভ করছে, রিসিভ করার পরে তারা দেখাইতেছে যে এই ফাইলটা রিসিভ করছি আমরা এত এত তারিখ, এখন ঠিক আছে। এখন তারা সেন্ড করবো সেই ব্যক্তির কাছে যে ব্যক্তির ডকুমেন্টসটা, যেমন পাসপোর্টটা তার কাছে সেন্ড করা হয়। তো তার মাধ্যমে কিন্তু সে জানতে পারে না তার ভিসাটা হইল কি না হওয়ার। আমি মনে ফার্স্ট আর কেউ এই সম্বন্ধে কথা বলে নাই ক্রোয়েশিয়ার। আমি অনেক ইউটিউবে কাটাকাটি করছি, দেখছি কিবা কেউ এই বিষয়ে জানে কিনা, আইডিয়া কেউ দেয় কিনা। আসলে এরকম কোনো ব্যক্তি সবাই সঠিক আইডিয়া তারা দেয় না, বলে না, কেন কিছু খার্চ খাস্ট মানে কিছু লুকাঝুঁকা করে, লুকাঝুঁকা করে কথা বলে তারা। এটা আমি মনে করি বলা উচিত, কীরকম সবাই জানতো, সবাই ভিসাটা কি হইলো কি না। হ্যাঁ, এটা আগে আমাকে যদি সে জানতে পারে, মানে ক্রোয়েশিয়ার পোর্টাল থেকে, ক্রোয়েশিয়ার যে ইমিগ্রেশন পোর্টাল থেকে, এখান থেকে জানতে পারলে সে কমপ্লিটলি সে নির্ধারণ করতে পারে যে না আমার ভিসাটা হইছে, এখন যে ব্যক্তি আমার নিতেছে সে ব্যক্তি টাকা চাইতেছে, আমার ভিসাটা যদি অ্যাপ্রুভড হয় তো তার টাকাটা দেওয়া অবশ্যই প্রয়োজন। আর যদি অ্যাপ্রুভ না হয় সে আমার কাছে টাকা গেল নিয়ে গেল আগে দেয়, তো এখানে একটা মানে ঝামেলা সৃষ্টি হয়। তো আমি মনে করি কিছু আমি দেখাই কীভাবে চেক করে। আমি আজকে আজকে একটা চেক করছি, চেক করার পরে সেই বিষয়টা হইছে, অ্যাপ্রুভ দেওয়া হইছে, সেই সিস্টেমটা আমি দেখাই। সবাই বলতে পারে যে না আমি ফেক বলছি কিংবা ফেক বলতেছি কিংবা এটা সিস্টেম না। তো আমি মিনিস্ট্রি অফিসে দেখছি ক্রোয়েশিয়ার, দেখাইতেছি, এই যে আমি একটা ফোন দিয়ে দেখাইতেছি, ওই যে লেখা আছে রিপাবলিক অফ croatia, ঠিক আছে? এটা সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে লেখা আছে রিপাবলিক অফ croatia, আর এখানে এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে application submit is visa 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 approved, ঠিক আছে? তো এই ভিসাটা অ্যাপ্রুভড হয়েছে, ঠিক আছে? এই যে তো দেখা দেখাইতেছে, হয়তো দেখা যায় কিনা, এই যে ভিসা অ্যাপ্রুভড হয়েছে, এই যে সিরিয়াল নাম্বার, সে যাই হোক। আর এখানেও এটা সবাই এই সিরিয়াল নাম্বারটা সিরিয়াল নাম্বারটা এবং পিন নাম্বারটা দিতে চায় না। যারা এটা ভিসাটা অ্যাপ্লিকেশন করে, হুম যারা ভিসাটা অ্যাপ্লিকেশন করে আর তোমার বিএসএফ এর যে সময় ফিঙ্গার নেয় কিংবা তোমার এরা সবগুলো জিনিস পেপারস নিতে চায়, সেই সময় পিন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা সেটা একটা পেপারের মধ্যে উল্লেখ থাকে, ফার্স্ট পেপারের মধ্যে প্রথম, যাতে এরা ওই যে অ্যাপ্লিকেশন করে সে এটার সাথে সাবমিট করে। আবার হয়তো ব্যাক পেপারটা দিয়ে দেয়, অনেক সময় সিরা ফালাই দেয় তারা। তো ওই সময় কিছু মাথার মধ্যে মানে বুদ্ধি রাখা প্রয়োজন। আমি মনে করি যে ব্যক্তি জমা দিতেছে তো ওই সময় সে ওই পাসওয়ার্ডটা এবং ওই যে ইউজার নেমটা, ইউজার সিরিয়াল নাম্বারটা সিরিয়াল নাম্বারটা রাখিয়া এটা ব্যবহার করতে পারবে। সে পরবর্তী যে সময় এটা দেখতে চায়, এটা পোর্টালে গিয়া চেক করে দেখতে পারবে তার ভিসাটা অ্যাক্টিভ হয়েছে কি না, কেউ এটা অ্যাপ্রুভ হয়েছে কি না, সে দেখতে পারবে।
যে ভিসাটা মানে অ্যাপ্লিকেশন করে সে কিন্তু ইউজার নেমটার পাসওয়ার্ডটা দিতে চায় না। তার কারণ হলে এইটা, কেন দিতে চায় না, সে নিজে বসে বসে দেখে তার ভিসাগুলা হয়েছে কিনা, কিন্তু সে অন্যের দিতে চায় না। তো এই হলো আমাদের কিছু বাঙালি টিপস। আমি মনে করি এটা দেওয়াটা অতি জরুরি। একজন মানুষ যেহেতু যে যে এগুলা বুঝে তা সে তো অবশ্যই দেখতে পাবে আমার ভিসাটা কি অবস্থা, স্ট্যাটাস কি চেঞ্জ হয়েছে কি না চেঞ্জ হয় নাই। তো এইগুলা দেখতে পারবো। আজ এরা বিএসএফ এর পোর্টালে গিয়ে আমি চেক করে দেখলাম, হ্যাঁ ভাই ভিসা হয়েছে কি না হয়েছে না। তো এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, এটা এই সিস্টেমটা। আমি আবার এটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব না ফটোটা, যে চায় হ্যাঁ দেখতে পারবা। আর একটা লিঙ্কটা লিঙ্কটাও আমি দিয়ে দিব না, কিভাবে এটা চেক করে দেখা লাগে ক্রোয়েশিয়ার কি ক্রোয়েশিয়ার কি এম্বাসিতে। তো এটা ফুল লিঙ্কটা আমি এটাতে দিয়ে দিব, উপস্থাপন করে দেবো। যে চায় এবং যার কাছে ওই পাসওয়ার্ডটা আছে সে দেখতে পারবে অবশ্যই। তো একটা জিনিস কি, বিএসএফ এর এটা চেক করে কদিন পর পরে অনেকে দেখে, দেখা যায় যে একশো বার দুইশো বার চেক করতেছে, ভাই আমার কাগজ আসতেছে না, আমার কাগজ আসতেছে না, কাগজ শো করতেছে না। আর এটা ইমিগ্রেশন থেকে সেন্ড করে তারা কমসে কম ম্যাক্সিমাম তারা সেন্ড করে দশ থেকে পনেরো দিন পরে, অ্যাপ্রুভড হওয়ার দশ দিনের ভিতরে তারা সেন্ড করে। তো দশ দিনের ভিতরে তো ভিসা তো তারপরেও কিন্তু বিএসএফ এ হয় না, মানে মেসেজে দেয় না যে এটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে কিনা। কিরকম বিএসএফ তো ফাইল ওপেন করার কোনো নিয়ম নাই, তারা ফাইলটা যেভাবে সেন্ড করে তারা জাস্ট বহন করে সেই ব্যক্তির কাছে পৌঁছায় দেওয়ার তারা কাজ। এটার ভিতর কি আছে কি নাই এটা গ্লোবাল বিএসএফ এর কোনো সিস্টেম নাই যে চেক করার। তো তারা বলতে পারে না এটা ভিসা হয়েছে কিনা। আর ভিসা হওয়ার ভিসা চেক করার এই নিয়ম সবথেকে বেস্ট আমি মনে করি। আর এছাড়া কোনো দ্বিতীয় নিয়ম নাই যে ভিসা হয়েছে কিনা জানার কোনো সিস্টেম নাই। এটাই হলো চেক করার সহি নিয়ম। তো যারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন। আর আমি তো ফুল ডিটেলসটা বললাম, আর কেউ তো বলে নাই আসলে ইউটিউবে এরকম কেউ সাজেশন দেয় নাই যে কিভাবে চেক করা লাগে। আমি ফার্স্ট আর সবচেয়ে বড় সুন্দরভাবে দেখাইলাম। আশা করি কোনো যায় ঝামেলা কারো হইলে আমার মেসেজ দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ।